আনচেলত্তির অভিষেক রাঙাতে পারেননি ভিনিসিয়াসরা। ইকুয়েডরের সঙ্গে গোলশূন্য ড্র ব্রাজিলের। আর্জেন্টিনার হয়ে মাঠে ফিরেছেন মেসি, চিলির বিপক্ষে জয়। ৯ গোলের থ্রিলারে এমবাপেকে হারিয়ে ফাইনালে স্পেন। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আইপিএলের শিরোপা জয় উদযাপনের সময় হতাহতের ঘটনায় এফআইআর দায়ের করেছে বেঙ্গালুরু পুলিশ। শিরোপা জয়ী রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তাদের ইভেন্ট পার্টনার ডিএনএ entertainment এবং কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে এই এফআইআর দায়ের করা হয়েছে। আইপিএল জয়ের পর বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়ামে আয়োজিত বিজয় উদযাপন ঘিরে ঘটে ভয়াবহ দুর্ঘটনা। অতিরিক্ত ভিড়ে পদদলিত হয়ে মারা যান অন্তত ১১ জন। এই ঘটনায় আহত হয়েছে আরও অন্তত ৬৪ জন। পুলিশের দাবি, তারা এই অনুষ্ঠানের অনুমতি দেয়নি, কারণ আগের রাত থেকেই শহরের ভিড় সামলাতে ব্যস্ত ছিলেন নিরাপত্তা কর্মীরা। আরসিবি ও তাদের সহযোগী প্রতিষ্ঠান পুলিশের নির্দেশনা উপেক্ষা করেই শিরোপা উদযাপন অনুষ্ঠানের আয়োজন করেছিল। স্নুকার ও বিলিয়ার্ডে এখন পর্যন্ত যে সাফল্য এসেছে তা বেশিরভাগই ব্যক্তিগত উদ্যোগে। কোচ ও একাডেমি ছাড়া সারা বছরই চলে বাংলাদেশের এই ইনডোর গেমসটি। উন্নত বিদেশি কোচ পেলে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে পাল্লা দিয়ে এগুতে পারবে বাংলাদেশও।
বিলিয়ার্ড, স্নুকার কিংবা পুল, এই তিনটি খেলার ধরন এক হলেও নিয়মে আছে কিছু ভিন্নতা। সাধারণত বিলিয়ার্ড খেলা হয় তিনটি বল দিয়ে, আর স্নুকার খেলতে লাগে 15টি বল, আর টেবিলটাও একটু বড়, আর পুল খেলা হয় ৮ বলে। নানা বয়সী মানুষের কাছে অনেকটাই জনপ্রিয় এই ইনডোর গেমসটি। তবে সঠিক পৃষ্ঠপোষকতার অভাবে আমাদের দেশে এখনও ক্লাব নির্ভরই আছে খেলাটি। এই খেলার সাথে যারা জড়িত তারা মনে করেন সঠিক পৃষ্ঠপোষকতা পেলে ক্রিকেট ফুটবলের মতো এই খেলাও জনপ্রিয় হয়ে উঠতে পারে বাংলাদেশে।
না, বাংলাদেশে আমরা টেবিলও বানাই না এবং ইম্পোর্ট ডিউটিটা অনেক হাই। এটা যদি আমরা অ্যাডজাস্ট করতে পারি, নিঃসন্দেহে বাংলাদেশেও এই খেলাটা পপুলার হবে। রুট লেভেলে নিয়ে যেতে হবে। আমরা এখনও ইকুইপমেন্টের যে দাম এবং ট্যাক্সের কারণে এটা ক্লাবগুলো বেশি খুলছে না। ফেডারেশন থেকে আমাদের ইন্টেন্স কাজ করতে হবে এই গেমটাকে পপুলার করার জন্যে।
স্নুকার্স ফেডারেশনের কার্যক্রমে হতাশ অনেকেই। স্নুকার্স খেলার সামগ্রিক আরোপিত কর অব্যাহতি দিলে আরও জনপ্রিয় হয়ে উঠতে পারে এটি।
ওয়ার্ল্ড ক্লাস টেবিল যদি আনতে হয় এখন ডিউটি সহ পড়ে যায় অলমোস্ট 30 লাখ টাকার উপরে। কোনো কারণ ছাড়াই এই টেবিলের ডিউটি অনেক বেশি।
কোনো একাডেমি নেই, আর সরকার থেকে আমরা এখনও কোনো নির্দিষ্ট স্থান পেইনি যেখানে আমরা টেবিলগুলি সেট করে বাইরে থেকে প্রফেশনাল কোচ নিয়ে এসে আমরা খেলাটা শিখতে পারবো। এখনও আমরা ট্রায়াল অ্যান্ড এরর বেসিসেই খেলে যাচ্ছি।
কোচ ও একাডেমি ছাড়া দেশে এখন পর্যন্ত যে সাফল্য এসেছে তা ব্যক্তিগত উদ্যোগে। বিদেশি কোচ পেলে প্রতিবেশী দেশগুলোর সাথে পাল্লা দিয়ে এগোতে পারবে বাংলাদেশ।
সবাই যদি হেল্প করে তাহলে জিনিসটা আমার মনে হয় ইন্টারন্যাশনালি আরও ভালো করতে পারবো। আমাদের কিন্তু ইন্টারন্যাশনালি প্লেয়াররা গিয়েছে, মোটামুটি একটা ভালো রেজাল্ট নিয়ে আসছে।
এদেশে বাণিজ্যিকভাবে কিছু প্রতিষ্ঠান গড়ে উঠলেও আন্তর্জাতিক মানের স্নুকার টেবিল আছে শুধু সামাজিক ক্লাবগুলোতে, যেখানে নিয়মিতই আয়োজন করা হয় টুর্নামেন্ট, দেয়া হয় মোটা অঙ্কের প্রাইজ মানিও। Parvez Khokon, Deepto sports.
আর দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।